তোমায় কি দিয়ে পুজিব মা, আমার বলিতে কিছু নেই, সকলই তো তোমারই দান। মন্দিরে তুমি, মূরতিতে তুমি, পূজা ফুলে তুমি, সুগন্ধিতে তুমি, তোমায় কি দিয়ে পুজিব মা।
ভোগের প্রতি অমাবস্যায় ভোগ হয় এখনো।
কলকাতার আশেপাশে রয়েছে অনেক কালী মন্দির, তারই মধ্যে একটি উল্লেখযোগ্য মন্দির। সেই মন্দিরে কিন্তু আজকে আমি যাচ্ছি। 189 বছরের পুরনো সেই মন্দিরটি কিন্তু এখন নতুনভাবে আবার তৈরি করা হয়েছে। তো সেই মন্দিরটিতেই আজকে আমি যাব আর আপনাদেরকেও দেখাবো। আজকে আমরা যাব বাসনা কালী মায়ের মন্দিরে। এই মন্দিরটি অবস্থিত গড়িয়াতে। তো সবার প্রথমে আমি চলে এসেছি নোয়াপাড়া মেট্রো স্টেশনে। আমি সোজা চলে যাব কবি নজরুল মেট্রো স্টেশনে। তো সেখানে গিয়ে আবার কথা আছে, তো চলুন দেরি না করে যাওয়া যাক।
আমি তো মেট্রো করে যাচ্ছি, আপনারা যদি চান শিয়ালদা থেকে বাসে করেও যেতে পারেন। সেক্ষেত্রে 218 নম্বর বাস ধরে শিয়ালদা থেকে আপনারা সোজা পৌঁছে যান গড়িয়া মোড়। এছাড়াও ধর্মতলা থেকে 228 নম্বর বাস ধরেও গড়িয়া মোড় চলে যেতে পারেন। সেখান থেকে মিনিট পাঁচেক হেঁটেই আপনারা পৌঁছে যেতে পারেন বাসনা কালী মায়ের মন্দিরে।
আমি চলে এসেছি এখন কবি নজরুল মেট্রো স্টেশনে। এবার এখান থেকে আমি বাইরে বেরাবো এবং সেখান থেকেও কিভাবে যাব সবটাই দেখাবো, তাহলে চলুন। কবি নজরুল স্টেশন থেকে আমরা কিন্তু 2 নম্বর গেট থেকে কিন্তু এখন বার হব। এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা টোটো কিংবা অটো ধরে নেব। কবি নজরুল, এই হচ্ছে কবি নজরুল মেট্রো স্টেশন। এই কবি নজরুল মেট্রো স্টেশন থেকে আমি বেরিয়েছি 2 নম্বর গেট থেকে। তো 2 নম্বর গেট থেকে বেরিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে রিক্সা, টোটো অনেক কিছুই রয়েছে। তো সেখান থেকে কিন্তু অনায়াসেই আপনারা মায়ের মন্দিরে কিন্তু পৌঁছে যেতে পারেন। বাসনা কালী মায়ের মন্দির যাবেন? কত? 25 টাকা। আচ্ছা, কতক্ষণ লাগবে? তাও কতক্ষণ? 10 মিনিট না 5 মিনিট? 5-7 মিনিটের মধ্যে। ঠিক আছে।
এই মন্দিরটি শ্রী শ্রী বাসনা কালী মায়ের মন্দিরটি উদ্বোধন হয়েছে 30শে নভেম্বর 2024। তো আমি কিন্তু একদম এসে গেছি বাসনা কালী মায়ের মন্দিরে। তো এই মন্দিরটি কখন খোলে কখন বন্ধ হয় সেটি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই। এই মন্দিরটি খোলে সকাল 6টার সময় এবং 8:30 পর্যন্ত কিন্তু সকালবেলা খোলা থাকে। আবার খোলে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকে এবং সন্ধ্যাবেলা 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। মন্দির খুলবে সন্ধ্যা 6টার সময়। তো আমি কিন্তু একটু আগেই চলে এসেছি। তো আগে এসেছি, আর এই মন্দিরের আশেপাশে কি আছে সেটা তাহলে আপনাদেরকে এইটুকু সময়ের মধ্যে একটু ঘুরে দেখিনি। চলুন তাহলে সবার প্রথমে আপনাদেরকে দেখাই আদি কালী গঙ্গা। এই হচ্ছে আদি কালী গঙ্গা, দেখুন এই আদি কালী গঙ্গাটা কিন্তু কালীঘাটের গঙ্গার সাথে কিন্তু আগে কানেক্ট ছিল, এখন আর কিন্তু সেটা নেই। মন্দিরের উল্টো দিকেই রয়েছে আদি গঙ্গার, আদি গঙ্গার পাশেই কিন্তু রয়েছে ছোট একটি মিনি পার্ক।
এই মন্দিরটি নবরত্ন বিশিষ্ট মন্দির। মায়ের মন্দিরে সন্ধ্যাবেলায় আলো জ্বলে গেছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আপনাদের জানিয়ে রাখি, মন্দিরের ভিতরে ঢোকার আগেই রয়েছে নারায়ণী সুইটস। সেখান থেকে আপনারা মায়ের জন্য মিষ্টি এবং তার পাশেই রয়েছে ফুল এবং ফলের দোকান। সেখান থেকে আপনারা অনায়াসেই পুজোর ডালি নিয়ে নিতে পারবেন। এবার আমরা মন্দিরের ভিতর প্রবেশ করব। সুন্দর শ্বেত পাথর দিয়ে তৈরি মায়ের এই মন্দিরটি। মন্দিরটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। উঠে চারিদিকে দেখতে পারবেন ছোট ছোট গোল গোল সুন্দর আলো জ্বলছে। অপূর্ব সুন্দর লাগছে মন্দিরের ভিতরটা। দেখতেই পাচ্ছেন চারিদিকে রয়েছে অনেক সুন্দর সুন্দর ঝাড়বাতি, যার আলোয় মন্দির চত্বরটা হয়ে উঠেছে ঝলমলে।
এবার চলুন আমরা মাকে দর্শন করি এবং মায়ের সাথে রয়েছে অনেক বিগ্রহ, তাদেরকেও দর্শন করে নিই এবং আপনাদেরকেও দেখাই। এছাড়াও জেনে নিই এই মন্দিরের পুরোহিত মশাইয়ের মুখ থেকে কিছু অজানা তথ্য।
বাঁদিক থেকে হচ্ছে নীল রঙেরটা হচ্ছে পাঁচু গোপাল, তারপর তার কোলেতে দেখুন কৃষ্ণ গরু নিয়ে, তারপরে হচ্ছে শিবলিঙ্গ রয়েছে একটা, তারপরে গোপাল রয়েছে, কৃষ্ণ রয়েছে, তারপর বজরংবলী, তার কোলে হচ্ছে ষষ্ঠী ঠাকুর সেই ভিতরটা, তারপর হচ্ছে সোনার প্লেট, ওটা মায়ের এক মূর্তি, ওই যে পাথরের ওপর ছোট্ট সোনার প্লেট, মায়েরই এক মূর্তি। তারপর হচ্ছে নারায়ণ, নারায়ণ শিলা, তারপর শিবলিঙ্গ, তারপর তো মা তো আছেন শিবের ওপর অধিষ্ঠান করে, তারপর সিদ্ধিদাতা গণেশ, তারপর মা মনসা, মনসার কোলেতে আছেন ওটা মা মঙ্গলচণ্ডী, তারপর সামনে আছেন হরপার্বতী, অষ্টনাগ, আর একদম ডান দিকে হচ্ছে গ্রহরাজ।
আচ্ছা, এত দেবদেবী এখানে মানে একসাথে এটা কি?
না, একসাথে প্রতিষ্ঠা যখন হয়েছিলেন মাই প্রতিষ্ঠিত হয়েছিলেন, তারপর যাত্রীদের চাহিদা যে গণেশের পুজো হচ্ছে একটা মূর্তি থাকবে না কেন, একজন করে দিলেন।
আচ্ছা,
হ্যাঁ, মাই হচ্ছে কোষ্ঠী পাথর। আমার নাম শ্রী সোমনাথ বন্দ্যোপাধ্যায়, আমি এই বাসনা কালী মন্দিরের চতুর্থ বংশধর। আমার আগে তিন পুরুষ পুজো করে গেছেন। আজ থেকে 189 বৎসর আগে এই মা প্রতিষ্ঠিত হয়েছেন। এটা আমাদের নিজস্ব জমি। ওনার নাম ছিলেন বসন্ত ঠাকুর, বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায়, মানে আমার বাবার ঠাকুর দাদা। আজ থেকে 189 বছর, বুঝতেই পারছেন। মা হচ্ছে কোষ্ঠী পাথরের, সুদূর বেনারস থেকে স্বপ্নে আদেশ পেয়ে আমার বাবার ঠাকুর দাদা প্রতিষ্ঠা করেছিলেন মাকে এনে। প্রথমে প্রতিষ্ঠা করেছিলেন তালপাতা হোগলা দিয়ে ঘর করে পুজো করতেন, তারপর আস্তে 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 উন্নতি হতে শুরু করল। শনি মঙ্গলবার স্পেশাল ডেট। এছাড়া হচ্ছে বৈশাখ মাসে আপনার পয়লা বৈশাখী হচ্ছে হালখাতা, গণেশ লক্ষ্মী পুজো হয়, তারপর অক্ষয় তৃতীয়া, জ্যৈষ্ঠ মাসে মঙ্গলচণ্ডী, তারপর আপনার আষাঢ় মাসে বিপত্তারিণী, দুটো বিপত্তারিণীতে প্রচুর ভিড় হয়। তারপর শ্রাবণ মাসে বড় বাবা মূর্তি আছে দেখুন ডান দিকে, বড় বাবার বিরাট যাত্রী এখানে আসে সব। তারপর ভাদ্র আপনার বিশ্বকর্মা, এই সব লেগেই আছে। আশ্বিনে দুর্গা পূজা, বাৎসরিক উৎসব হয় আমাদের কালী পুজোর পরের দিন প্রতিপদ তিথিতে মায়ের ভোগ টোক যাগযজ্ঞ।
আর বাৎসরিক উৎসব কবে হয়?
আর একটা হয় অন্নপূর্ণা পুজো চৈত্র মাসে, অন্নপূর্ণা পুজোর দিন এই ভোগের প্রতি অমাবস্যায় ভোগ হয় এখনো।
ভোগের কি কোনো ব্যবস্থা আছে? আচ্ছা,
এই আবার 29 তারিখ হচ্ছে, আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল।
অনেক অনেক ধন্যবাদ।
এই মায়ের মন্দিরে রয়েছেন দেবাদিদেব মহাদেব। চলুন তাকেও আমরা দর্শন করে নিই। এবং তার পাশেই রয়েছে ছোট ফুলের বাগান, খুব সাজানো এবং গুছানো। মায়ের মন্দিরটি যেহেতু নবরত্ন বিশিষ্ট, তাই মন্দিরের চারিদিকে রয়েছে নবদুর্গার নটি রূপ।
যতটা পারলাম এই মন্দিরটা আমি ঘুরে দেখানোর আপনাদেরকে চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একবার এসে ঘুরে যাবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে এবং মনটা শান্তিতে ভরে যাবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রত্যেকবারের মতো বলি যে আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকো তোমরা, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।